বীরভূমের নলহাটি, এখানকার বাসিন্দা জিয়ারুল শেখ সেনাকর্মী। বছর দুয়েক আগে এক বাংলাদেশিকে বিয়ে করেন। অভিযোগ, এই বাংলাদেশি পরিচয় লুকিয়ে তার স্ত্রীর নামে একাধিক ভারতীয় নথি বানিয়ে ফেলেছেন Ziarul. Voter card, Aadhaar card, PAN card কিছুই বাদ দেননি। অভিযোগ, সবই ভুয়ো নথি দেখিয়ে বানানো হয়েছে। 2023, তখন পুনেতে কর্মরত জিয়ারুল। সেখানেই হাবিবা খাতুনের সঙ্গে পরিচয়। হাবিবার বাড়ি বাংলাদেশের খুলনায়। অভিযোগ, তার কাছে নিজের বিয়ের কথা লুকিয়ে যান জিয়ারুল। ওই বছরে দুজনের বিয়ে হয়। বাংলাদেশের স্ত্রী, এদেশে তার কোনো বৈধ নথি নেই। অভিযোগ, তখনই ভুয়ো নথি তৈরি করে নিজের কাকাকে হাবিবার বাবা হিসেবে দেখান জিয়ারুল। এরপর হাবিবার নামে তৈরি করেন ভোটার কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ড।
হাবিবা খাতুন বলছেন, আমি নিউজ 18 বাংলা থেকে বলছি।
হ্যাঁ বলেন।
কয়থাতে কার সাথে বিয়ে হয়েছিল?
জিয়ারুল শেখ। জিয়ারুল শেখ।
আপনার বাড়িটা কোথায়?
বললাম না বাংলাদেশে।
বাংলাদেশে।
খুলনা।
ওই সেনা কর্মীর সাথে আপনার কিভাবে পরিচয় হয়?
টেলারের কাজ করতাম কোনা।
আপনার এখানে যে ভোটার কার্ডটা বানানো হয়েছে, যে শামশের শেখকে বাবা বানানো হয়েছে, তো শামশের শেখ কি আপনার বাবা?
যে শেখ জিয়ারুলের মেজো চাচা।
তো ভোটার কার্ডটা কিভাবে বানালেন? ভোটার কার্ড
ভোটার কার্ড এমনি সাধারণ পাবলিক যেভাবে বানায় ওইভাবে বানিয়ে আনা হয়েছে।
বাংলাদেশ থেকে কিভাবে এসেছিলেন?
লুকায় গেছিলাম আর কি, উনি সাথে করে নিয়ে আসছে আমাকে।
আমার বিয়ে হয়েছিল কয়থা গ্রামে, ছেলেটার নাম জিয়ারুল শেখ, ও একটা ইন্ডিয়ান আর্মি। তো আমি বৈধ স্ত্রী, বাংলাদেশি একটি মেয়েকে বিয়ে করেছে এবং তার ভোটার কার্ড, আধার কার্ড যত ডকুমেন্টস আমার কাছে আছে। আমার স্বামী আমার ওর চাচাকে বাংলাদেশি মেয়েটা নকল বাপ সাজিয়ে সবকিছু আইডি প্রুফ করেছে, তার প্রুফ আমার কাছে আছে।
হাবিবা খাতুনকে কোনোদিন দেখেছেন গ্রামে?
না,
একজনকে বাবা দেখানো হয়েছে, সে আদৌ সে বাবা না, শামশের শেখ।
জানা নাই আমার। সার্টিফিকেটগুলো যে দেওয়া হয় সেগুলো ডকুমেন্টস দেখে দেওয়া হয়, কিন্তু উনি নিশ্চয়ই নকল ডকুমেন্টস দেখিয়ে নিয়ে গেছে। এরপর থেকে এই সব কিছু দেখেই দেওয়া হবে।
সেনাকর্মীর বিরুদ্ধে কি আপনারা তদন্ত করবেন?
হ্যাঁ, করবো।
কি সাংঘাতিক অবস্থা ভাবুন তো, একজন সেনাকর্মী যার দায়িত্ব দেশের নিরাপত্তা নিশ্চিত করা, সে অবৈধভাবে একজন বাংলাদেশি মুসলিম মহিলাকে ভারতে এনেছে, তাকে বিয়ে করেছে। শুধু তাই নয়, নিজের কাকাকে বাবা সাজিয়ে সমস্ত কাগজপত্র তৈরি করে দিয়েছে, যাবতীয় কাগজপত্র A to Z, একেবারে আধার কার্ড থেকে শুরু করে voter card, ration card, PAN card সমস্ত কিছু তৈরি করে দিয়েছে। এই জন্যই নির্বাচন কমিশন বলছে Aadhaar card, voter card, PAN card এগুলো নাগরিকত্বের পরিচয় হতে পারে না, তার কারণ এগুলো খুব সহজেই কিছু টাকার বিনিময়ে যে কেউ তৈরি করে নিতে পারে এবং সেইভাবেই তৈরি হচ্ছে। এগুলো তৈরি করছে কারা? Local administration.
এই রাজ্যের আধিকারিক যারা রয়েছে, প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছেন, তারা এগুলো তৈরি করছেন, যাদের উপরে রাজ্যের শাসক দলের ইনফ্লুয়েন্স রয়েছে। কেন্দ্র সরকারের আধিকারিকরা তৈরি করে দিচ্ছেন Aadhaar card, voter card, PAN card, ration card, এগুলো রাজ্য সরকারের কর্মচারীরা করছে। কিছুদিন আগেই আপনারা হয়তো খবরে দেখেছেন, নদিয়ার শান্তিপুরে রাস্তার ধারে বস্তা ভর্তি ভোটার কার্ড উদ্ধার হয়েছে। কোথা থেকে এই ভোটার কার্ড তৈরি হয়েছে রাজ্যের পুলিশ প্রশাসন কেউ কিছু জানে না, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এই যে বলা হচ্ছে বিহারে 50 লক্ষের বেশি ভোটার কার্ড বাতিল হয়ে গেছে, সেই 50 লক্ষ ভোটার কার্ড কিভাবে বাতিল হয়েছে জানেন? সেই যে ঠিকানাগুলো দেওয়া রয়েছে না ভোটার কার্ডে, সেই ঠিকানায় তাদের কোনো অস্তিত্ব নেই। এমনটা নয় যে বাড়িতে সেই ব্যক্তিরা নেই, তারা বাইরে কোথাও কাজ করছে, অন্য রাজ্যে গিয়ে কাজ করছে, বাড়িতে বাবা মা রয়েছে বা পরিবারের লোকজন রয়েছে, শুধু তারা অনুপস্থিত, এমনটা নয়, তাদের কোনো অস্তিত্বই নেই। ওই ঠিকানায় ওই ব্যক্তিদের কোনো অস্তিত্বই নেই। তাহলে ভাবুন কেন বলা হচ্ছে যে voter card, Aadhaar card, PAN card এগুলো নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। আমরা যারা প্রকৃত ভারতীয় নাগরিক, আমাদের অধিকার, আমাদের হক এই অবৈধ অনুপ্রবেশকারী মুসলমানরা কিন্তু চুরি করে নিচ্ছে। যেই সরকারি সুযোগ সুবিধার উপরে শুধুমাত্র আমাদের অধিকার রয়েছে, সেই অধিকার ওরা চুরি করে নিচ্ছে। যেই সরকারি চাকরির উপরে আপনার সন্তানের অধিকার রয়েছে, আপনার অধিকার রয়েছে, সেই সরকারি চাকরি ওরা চুরি করে নিচ্ছে। যেই সরকারি প্রকল্পগুলোর উপরে, সুযোগ সুবিধাগুলোর উপরে শুধুমাত্র আমাদের অধিকার রয়েছে, ভারতীয় নাগরিকদের অধিকার রয়েছে, সেগুলো ওরা চুরি করে নিচ্ছে। আমার তিন পুরুষ এই দেশে জন্মগ্রহণ করেছে, আমার তিন পুরুষের কাগজপত্র, তার আগের পূর্বপুরুষদের তো কাগজপত্র নেই, কিন্তু তিন পুরুষের কাগজপত্র রয়েছে। আমার বার্থ সার্টিফিকেট রয়েছে, একাডেমিক সার্টিফিকেট রয়েছে, সমস্ত কাগজপত্র রয়েছে, জমির দলিল রয়েছে, আমার বাবার জন্মের প্রমাণপত্র, বার্থ সার্টিফিকেট রয়েছে, একাডেমিক সার্টিফিকেট রয়েছে, সমস্ত কাগজপত্র রয়েছে, আমার ঠাকুরদার কাগজপত্র রয়েছে, ঠাকুমার কাগজপত্র রয়েছে। আমার তো কোনো ভয় নেই। সরকার যখন চাইবে আমি সমস্ত কাগজপত্র দেখাতে প্রস্তুত। আমি বলবো না যে কাগজ দেখাবো না, আমার কাছে কাগজ আছে, আমি কেন দেখাবো না? পশ্চিমবঙ্গে যদি সঠিকভাবে সঠিক নিয়ম মেনে ভোটার তালিকা সংশোধনের কাজ হয়, তাহলে 1 কোটির বেশি নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত জেলাতে অবৈধ বাংলাদেশি মুসলমান রোহিঙ্গারা ভরে গেছে। তাদের সবার আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে। লোকাল নেতাদেরকে ধরে তারা টাকা পয়সা দিয়ে এই Aadhaar card, voter card, PAN card, ration কার্ডগুলো তৈরি করেছে। এদের পূর্বপুরুষদের কোনো কাগজপত্র নেই। সেই জন্যই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত মাথা ব্যথা, সেই জন্যই আজকে তৃণমূলের এত মাথা ব্যথা। তাদের ভোট ব্যাংকে বড় আঘাত পড়বে।
কিন্তু দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে যদি আপনি প্রকৃত ভারতীয় নাগরিক হন, শুধু জয় হিন্দ বললেই হবে না, ভারত মাতা কি জয় বললেই হবে না, আপনি যদি প্রকৃত একজন দেশভক্ত হন, ভারতীয় নাগরিক হন, তাহলে আপনাকে এটাকে সমর্থন করতেই হবে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করুন। আপনাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।